ওয়াহাবী এবং সুন্নি, ওয়াহাবী এবং সুন্নি নিয়ে আমাদের মাঝে আরেকটা বিভাজন তৈরি হয়েছে। ওয়াহাবী এবং সুন্নি এটাকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে মারামারি, হানাহানি, খুনাখুনি পর্যন্ত হয়েছে, মসজিদ বিভক্ত হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বিভক্ত হয়েছে, সমাজ বিভক্ত হয়েছে, মুসলমানরা বিভক্ত হয়ে গিয়েছে। অথচ যদি ওয়াহাবী এবং সুন্নি এর কারণ জিজ্ঞেস করেন, সমাজের অধিকাংশ মানুষ এটা জানেই না কেন এবং ওয়াহাবী নিয়ে দ্বন্দ্ব। অনেক আলোচক তারাও এই বিষয়টা ক্লিয়ার আলোচনা করেন না। আমি আপনাদেরকে এই ওয়াহাবী এবং সুন্নি এর বিস্তারিত অনেক আলোচনা, তো সংক্ষেপে আমি আমার আপনাদেরকে একটু জানাইতে চাই। আপনারা খুব সূক্ষ্মভাবে বিবেচনা করবেন, ইনসাফের সাথে বিবেচনা করবেন, খুব ইনসাফের সাথে বিবেচনা করবেন এবং আলোচনা শুনবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা বিষয় অনেক ক্লিয়ার হয়ে যাবেন। মোহতারাম হাজরিন, ওয়াহাবী কেন বলা হয়? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ওনার দিকে সম্বোধন করে ওয়াহাবী বলা হয়। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ওনার জন্ম হয়েছিল বর্তমান সৌদির রিয়াদের মধ্যে সতেরোশো তিন সালে, ওনার মৃত্যু হয়েছিল সতেরোশো নব্বই থেকে পঁচানব্বই সালে। ওনার জমানায় আরব সৌদি আরবের মধ্যে শিরিক এবং বিদআত এবং বিধর্মীদের কৃষ্টি কালচারে গোটা সৌদি মুসলমানদের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করতেছিল। তিনি শিরিক এবং বিদআতের বিরুদ্ধে এক বিদ্রোহী দল গঠন করেছিলেন, যেটা পরবর্তীতে রাজনৈতিক সংঘর্ষে লিপ্ত হয়, যার কারণে সতেরোশো সাতচল্লিশ সালে ওনার এই দল তখনকার সৌদি বাদশার সাথে যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধ করতে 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 সতেরোশো তিয়াত্তর সালে উনি বিজয় লাভ করেন। সৌদির বাদশাহ ওনার সাথে পরাজয় বরণ করেন। যখন নাকি সতেরোশো তিয়াত্তর সালে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বাদশার সাথে যুদ্ধ করে বিজয় লাভ করেন, তখন মানুষেরা দলে দলে ওনার দলে যোগদান শুরু করলেন, ওনার পতাকা তলে আসতে শুরু করলেন। মোহতারাম হাজরিন, উনি নতুন কোন মাযহাব তৈরি করেন নাই, বরং তিনি চার ইমামের মধ্যে অন্যতম ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার অন্যতম অনুসারী ছিলেন। উনি চাইতেন সমস্ত শিরক এবং বিদআতের বিষ দাঁতগুলোকে উপড়ে ফেলে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই দ্বীন ইসলামকে, খোলাফায়ে রাশিদিনের রেখে যাওয়া সেই আমানতকে, সাহাবায়ে কেরামের রেখে যাওয়া সেই সহজ সরল ইসলামটাকে প্রতিষ্ঠিত করা, ফিরিয়ে আনা। মোহতারাম হাজরিন, তখন পৃথিবীর যে কোনো প্রান্তে শিরিক এবং বিদআতের বিরুদ্ধে কথা বললে তাকে টেক লাগায় দেওয়া হয়তো সে ওনার দল, অর্থাৎ সে ওয়াহাবী, সে ওয়াহাবী। বিশেষ করে আমাদের উপমহাদেশের মধ্যে, আমাদের এই উপমহাদেশের মধ্যে আঠারোশো বাইশ সালের পূর্বে ওয়াহাবী এবং সুন্নি এই নিয়ে কোনো বিতর্ক ছিল না। আঠারোশো বাইশ সালের পূর্বে আমাদের উপমহাদেশের মধ্যে ওয়াহাবী এবং সুন্নি নিয়ে কোনো বিভাজন তৈরি হয় নাই।
যখন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি নিহত হলেন, এরপরে যত যত আন্দোলনগুলো হলো, ওই আন্দোলনগুলোকে ইংরেজরা বিভিন্ন আন্দোলনকে বিকৃত করার জন্য তারা এই আন্দোলনগুলোর নামকে পরিবর্তন করে দিয়েছে। তারা এই আন্দোলনগুলোকে বিকৃত করার জন্য কোন আন্দোলনের নাম তারা দিয়েছে সিপাহী আন্দোলন, ফরায়েজি আন্দোলন, ওয়াহাবী আন্দোলন, হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামার আন্দোলন। এভাবে ইংরেজরা মুসলমানদের হক্কানি ওলামায়ে কেরামদের আন্দোলনগুলোকে বিভিন্ন নামে রূপ দিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার পরিবার, ওনার ছাত্র, ওনার শাগরেদ শাহ সৈয়দ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র, ওনার পরিবার, ওনার শাগরেদ সকলেই চাইতেন ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং মুসলমানদেরকে শিরিক এবং বিদআত মুক্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং সকল বাতিলের বিষ দাঁতগুলোকে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন। যখন ইংরেজরা দেখলেন যে আলেমদের সাথে যুদ্ধ করে তারা ব্যর্থই হচ্ছেন, তারা সফলতা অর্জন করতে পারতেছেন না, বরং মুসলমানরা তারা বিদআত এবং শিরিক থেকে মুক্ত হয়ে সহজ এবং সরল ইসলামের উপর তারা প্রতিষ্ঠিত হচ্ছেন এবং মুসলমানরা কবর নির্মাণ করছে না, কবরের উপরে কোনো সৌধ নির্মাণ করছে না, এভাবেই আরো অনেক বিদআত কাজ মুসলমানরা করতেছে না। তখন ইংরেজরা খুব কৌশলে তখনকার দরিদ্র আলেমদেরকে কিনে নিয়েছে। দরিদ্র আলেমগুলোকে কিনে নিয়ে তারা মুসলমানদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে। ওই আলেমদেরকে বলে দিয়েছে, তোমরা এই হক্কানি আলেমদেরকে, আন্দোলনকৃত আলেমদেরকে ওয়াহাবী নামে সাব্যস্ত করবা, তোমরা এই আন্দোলনকৃত আলেমদেরকে নবী বিদ্বেষী বলবা, সাহাবী বিদ্বেষী বলবা, কবর বিদ্বেষী বলবা, আল্লাহ ওয়ালা বিদ্বেষী বলবা। তখন ওই ইংরেজদের টাকায় কিনা ওই সমস্ত আলেমরা, ইংরেজরা তাদেরকে বলে দিছে তোমাদের নাম হচ্ছে সুন্নি। তখন থেকে ইংরেজদের টাকায় লালিত পালিত আলেমদেরকে সুন্নি বলা হয়, আর তারাই উপমহাদেশের সেই হক্কানি আন্দোলনকৃত আলেমদেরকে, ইংরেজ বিরোধী আন্দোলন আন্দোলনের সাথে সম্পৃক্ত ওলামায়ে কারামদেরকে, কুফর এবং শিরক বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ওলামায়ে কারামদেরকে ওই সুন্নি আলেমরা ওহাবি বলে সমাজের মাঝে প্রচার করা শুরু করে দিয়েছে। সেখান থেকেই ওহাবি এবং সুন্নি এই উপমহাদেশের মধ্যে তৈরি হয়েছে একটা বিভাজন। মহতারাম হাজরিন, এই বিভাজন এটা মুসলমানরা তৈরি করে নাই, এটা ইহুদি এবং খ্রিস্টান ইংরেজরা মুসলমানদের মাধ্যমে এটা প্রতিষ্ঠা করেছে। অর্থাৎ লোহা দিয়া লোহাকে কর্তনের মতো এটা হয়ে গেছে।
ইংরেজরা মুসলমানদেরকে দিয়ে মুসলমানদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে। আমাদেরকে বুঝতে হবে, আমরা এখনো ইংরেজদের সেই ফাঁদ ফালানো জালের মধ্যে বেষ্টিত হয়ে আছি, আমরা এখনো ইংরেজদের ফাঁদের মধ্যে আছি। সাবধান, আমাদের মাঝে যেন ওয়াহাবী এবং সুন্নি নিয়ে আর কোনো বিভাজন তৈরি না হয়। আমাদেরকে বুঝতে হবে, কুফর এবং শিরক থেকে বেরিয়ে আসতে হবে, ইসলামের ছায়াতলে আমাদেরকে আসতে হবে। অথচ ওয়াহাবী এর কোনো সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ সংজ্ঞা নাই। আজকে আমরা যাকে ইচ্ছে তাকে ওয়াহাবী বলতেছি। দাঁড়ায় কিয়াম না করলে ওয়াহাবী বলি, মিলাদ কিয়াম না করলে ওয়াহাবী বলি, নামাজের পরে মোনাজাত না করলে ওয়াহাবী বলি, নামাজের পরে মোনাজাত করলে ওয়াহাবী বলি, স্টেজে উঠে অমুক ওয়াহাবী তুমুক ওয়াহাবী, বিভিন্ন ধরনের আলোচনা আমরা শুনতে পাই। এ সমস্ত আলোচনা আমাদের জন্য করা উচিত নয়, এগুলো শোনাও আমাদের জন্য উচিত নয়। আল্লাহ পাক।